Happy birthday to you.
মামা বলো।
মাম্মা বলবে। আবার কার বার্থডে বলো আর একবার।
বাবা।
বাবাকে একটু হ্যাপি বার্থডে বলে দাও। দেখো আমাদের বার্থডে কেক, দেখো তানের তরফ থেকে তানের বাবাকে দেওয়া বার্থডে কেক, তাই কেকের ওপরে লেখা আছে বাবা। কেমন হয়েছে বাবা কেকটা? দেখো, বাবার নাম কি? তাই বিপ্লব বার্থডে বলো একবার, বিপ্লব বার্থডে। ওরে বাবা। নেবো নেবো নেবো। Happy birthday to you, happy birthday to you, happy birthday to you, happy birthday to you, happy birthday dear. বলো বাবা, বলো হ্যাপি বার্থডে টু you.
খাও।
ওরে বাবা, তুমি জানো কেক খেতে হয়? হ্যাপি বার্থডে বলো, কার বার্থডে?
বাবা।
বাবার বার্থডে। বলো হ্যাপি বার্থডে বাবা, বলে দাও একটু। ওরে বাবা। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো চলো আজকের দিনটা শুরু করি। আজকে হলো একটা স্পেশাল ডে। আজকে 7th of May, আমার হাজব্যান্ডের বার্থডে। তো ওর জন্য স্পেশাল কিছু বানাই চলো। তো স্পেশাল বলতে একটা ফ্রুট কাস্টার্ডের রেসিপি আগে আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম, ওর খুব ভালো লেগেছিলো। তো ওটাই ভাবছি আজকে আরেকবার ওর জন্য বানাবো। চলো তোমাদের সাথে শেয়ার করি। Happy to you.
birthday
Car birthday?
বাবা।
বাবার।
বার্থডে।
Happy to you.
birthday
Car birthday বাবা?
বাবা।
বাবা। Happy to you.
birthday বাবার বার্থডে।
কার বার্থডে?
বাবা।
বাবার। দেখো কাস্টার্ড বানানোর জন্য আমি এখানে কেটে নিয়েছি ছোট ছোট করে ফল, আর এখানে কাজু কিশমিশ ভিজিয়ে নিয়েছি। আর এখানে দেখো এই কাস্টার্ড পাউডারটা আমি ইউজ করব। আর বাটি এগুলো আমি ধুয়ে রেখেছি, আমার কাজে লাগবে পরে ওগুলো ঢালার জন্য। তো চলো শুরু করি। কাস্টার্ড বানানো হয়ে গেলে তোমাদের সাথে শেয়ার করছি। দেখো এখানে আমাদের ফ্রুট কাস্টার্ড প্রায় রেডি। তো এখানে আমি আগে যে ফলগুলো কেটে রেখেছিলাম সেগুলো নিয়ে নিয়েছি, তার সাথে আমি খেজুরটাও অ্যাড করলাম। আর এই দেখো আমাদের দুধটা কাস্টার্ড পাউডার দিয়ে প্রায় রেডি হয়ে গেছে। এবার এই দুধটা এর মধ্যে মিশিয়ে দেবো। এই দেখো, প্রায় অলমোস্ট আমাদের কমপ্লিট হয়ে গেল। এবার এটা আমি ফ্রিজে রাখবো ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা হয়ে গেলে ওই 1-1.5 ঘন্টা মতো রাখবো ঠান্ডা হওয়ার জন্য। তো ঠান্ডা হয়ে গেলে তারপরে ঠান্ডা ঠান্ডা পরিবেশন করব আমার এই ফ্রুট কাস্টার্ড। তোমরাও কিন্তু অবশ্য ট্রাই করতে পারো, খুব টেস্টি আর খুব হেলদি হয় এটা। তো আর আমার আজকের এই ফ্রুট কাস্টার্ডের রেসিপিটা যদি কেউ ট্রাই করতে চাও তাহলে কিন্তু আমার চ্যানেলে অলরেডি ভিডিও আপলোড করা আছে রেসিপি, তোমরা চাইলে গিয়ে দেখে আসতে পারো। তো আমাদের কিন্তু কেক চলে এসেছে মিওয়ামোর থেকে। তো সন্ধ্যেবেলা একবারে শেয়ার করব তোমাদের সাথে কেমন হয়েছে কেক। আর এখানে দেখো কাস্টার্ডটা কিন্তু রেডি হচ্ছে, এই যে তৈরি করে এখানে রেখেছি ঠান্ডা হওয়ার জন্য। আর এখানে আছে একটু রসমালাই, ওকে দেবো কেক কাটার সময়, ওই জন্য রাখা আছে। দেখো আজকে সন্ধেবেলা আমরা এই ড্রেসগুলো পরবো বলে সিলেক্ট করেছি, তিনজনেই রেড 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 পরবো। এই দেখো বাবানের নতুন জামা প্যান্ট, আর এটা ওর বাবার একটা শার্ট রেড, আর এই যে আমার একটা রেড রঙের জামা ফ্রক টাইপের। তো এই দেখো এই তিনটে আজকে সন্ধেবেলা আমরা সবাই পরবো। বাবা আজকে কার বার্থডে বলো? আজকে কার বার্থডে?
বাবার বার্থডে।
বাবার বার্থডে। একটু হ্যাপি বার্থডে বলে দাও। Happy birthday, happy birthday.
বাবার বার্থডে।
বাবার বার্থডে আজকে, কি মজা। আমরা আজকে সন্ধেবেলা এই তিনটে ড্রেস পরবো। তো এই দেখো এবার ওর প্লেটটাও আমি সাজিয়ে নিয়েছি। গাছের যে ফুলগুলো ছিল বাড়িতে সেগুলোই তুলে এনেছি, হাতের কাছে যেগুলো পেয়েছি। আর এই দেখো একটা বাটিতে দিয়েছি ওর ফেভারিট মিষ্টি রসমালাই, আর একটার মধ্যে রয়েছে আমার সকালে করা সেই ফ্রুট কাস্টার্ডটা। আর ওর তান ওর বাবাকে দেবে একটা চকলেট, তার জন্য একটা মিল্কি বার রেখেছি। আর গোলাপ ফুল, ওর প্রিয় ফুল, তার জন্য একটা গোলাপ রেখেছি এখানে। আর গ্লাসটা এখানে ফাঁকা দেখছো, ওটায় কোল্ড ড্রিঙ্কস দিয়ে ওকে সার্ভ করব পুরো প্লেটটা। তো তোমাদের সাথে দেখা হচ্ছে আবার সন্ধেবেলা। আমাদের ডেকোরেশন অলমোস্ট কমপ্লিট। দেখো কেমন হয়েছে ডেকোরেশনটা। এখানে বার্থডে ব্যানারটা লাগিয়েছি, আর এই যে একটু ছোটোখাটো বেলুন দিয়ে ডেকোরেশন করেছি। এখনও টেবিলটা সাজানো বাকি আছে, টেবিলটা সাজাবো, কেক আনবো। তো এই দেখো এটা হচ্ছে আমাদের ফাইনাল ডেকোরেশন লুক। কেমন হয়েছে জানিও। ছোটোখাটো বাড়িতেই একটু আয়োজন করেছি যতটা সম্ভব। তো এটা আজকে আমাদের ডেকোরেশনের ব্যাকগ্রাউন্ড। দেখো কেমন হয়েছে বলো।
বার্থডে বয়ের আশা করি পছন্দ হবে আজকে আমাদের এই ডেকোরেশনটা। এই সাইডের ছবিগুলো তোমাদের দেখিয়ে দিই। এটা আমাদের দুজনের ছবি। অনেক ইচ্ছে ছিল এরকম একটা দেওয়াল করব যেখানে আমাদের সব প্রিয় প্রিয় ছবিগুলো টানানো থাকবে। তো এই দেখো, এটা আমাদের রিসেপশনের ছবি, এইটা বিয়ের দিনের ছবি, বিয়েতে বসে। এই একটা বিয়ের খৈদানের ছবি, এই একটা আছে রিসেপশনের ছবি, আর এদিকেও একটা বিয়ের সিঁদুরদানের পরের ছবি। আর এই দেখো, এটাও একটা রিসেপশনের ছবি আছে। এটা আমার ভাত কাপড়ের দুপুরবেলার ছবি। এই আর একটা রিসেপশনের ছবি, এই দেখো। আর এটা হচ্ছে আমার ফার্স্ট ম্যারেজ অ্যানিভার্সারির ছবি। এটা আমরা হানিমুনে গিয়েছিলাম মেঘালয়ে, সেখানের ছবি। আর এটা একটা পোস্ট ওয়েডিং ফটো আমাদের। আর এখানে লেখা আছে মিস্টার অ্যান্ড মিসেস, আর ওপরে মেমোরিজ। তো দেখো ওভারঅল লুকটা আসছে এরকম। এই যে কেমন লাগছে এই ওয়ালটা তোমরা জানিও। এই দেখো, আর এই যে সাইডে আমাদের ডেকোরেশনটা, এই যে। চলো একবারে বার্থডে বয়ের সাথে দেখা হচ্ছে। এই দেখো আমাদের প্লেট সাজানো কমপ্লিট। দেখো এখানে কোল্ড ড্রিঙ্কস আছে, এখানে রসমালাই, আর এখানে আমার তৈরি ফ্রুট কাস্টার্ড, আর এখানে একটা মিল্কি বার আছে। দেখো এই হচ্ছে আমাদের ডেকোরেশন, আগেই শেয়ার করেছি তোমাদের সাথে। এই হলো আমাদের ডেকোরেশনের ফাইনাল লুক। সমস্ত লাইটগুলো জ্বালিয়েছি, বিশেষ করে ওই নাইট ল্যাম্পটা পাশের আর টুনি লাইটগুলো জ্বালাতে আরও বেশি যেন ঘরটা ভালো লাগছে। তো তোমরা কিন্তু অবশ্যই বলো আমার এই হাতে করা ডেকোরেশনটা কেমন হয়েছে। Happy birthday to you, happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday to you, happy birthday to you. মাম্মা বলবে কার বার্থডে আগে বলো তুমি, এইদিকে তাকিয়ে বলো। সাজানো সুন্দর হয়েছে? সুন্দর হয়েছে মামা? কেমন হয়েছে সাজানোটা? ভালো? আবার কার বার্থডে বলো আর একবার। বাবাকে একটু হ্যাপি বার্থডে বলে দাও। বাবা, ও বা, একটু হ্যাপি বার্থডে বলে দাও বাবাকে। দেখ, ওরে বাবালি।
বলো কার বার্থডে?
বাবা।
বাবার বার্থডে। বলো হ্যাপি বার্থডে বাবা, বলে দাও একটু। দেখো আমরা আজকে তিনজনেই রেড রেড পরেছি, কেমন লাগছে দেখো, তিনজনেই রেড হয়ে গেছি আজকে। বাবা একটু বাবাকে বলো হ্যাপি বার্থডে বলো। ওরে বাবালে,
তুমি যাবো।
এই যে মাঝে বসিয়ে দাও, বসিয়ে দাও বাবানটাকে, বসিয়ে দাও। এই যে আমার বাবান সোনা কোথায় এসছে? বাবাকে বলো, বাবাকে বলো বাবা হ্যাপি বার্থডে বলো বাবাকে। বলো বাবালি। চলো
মামা বার্থডে।
বাবার বার্থডে।
মাম্মা বার্থডে।
আগে বাবাকে একটু মিষ্টি খাইয়ে দিই। হ্যাঁ তুমি একটু খাইয়ে দেবে? কেন ধরো ধরো চামচ ধরো, ধরো নাও খাও খাও।
খাবো।
রেখে দেবো? আচ্ছা রেখে দিলাম। এবার কি খাওয়াবো? একটু কোল্ড ড্রিঙ্কস খাইয়ে দিই বাবাকে। নাও খাও। আর একটু খাওয়াবো? এবার এটা খাইয়ে দিই বাবা একটু। এটা কি বলো তো? ফুড কাস্টার্ড, একটু খাইয়ে দিই বাবাকে। বলো কেমন? বলো কেমন?
তুমি খাও বাবা।
এটা এটা বাবাকে দিয়ে দাও। বলো নাও তোমার গিফট, বলো নাও তোমার গিফট। দিয়েছো? ওলে বাবালে, ওলে বাবালে। এ নাও
তাহলে তো
হ্যাপি বার্থডে। চলো এবার আমরা গিফটগুলো নিয়ে আসি বাবা, এখানে থাক এগুলো, বাবার গিফটগুলো নিয়ে আসি, চলো এটা থাক।
হুম, অন্ধকার এসছে।
দাঁড়াও, এই দেখো চলে এসছে আমাদের সমস্ত গিফট। কিন্তু আজকে তো তানের বাবার বার্থডে, তান কি তার জন্য মিস যাবে, তাই তানের গিফটগুলো আগে দিয়ে দিই বাবা। না না এটা তোমার গিফট, দেখো তো কি আছে। এই যে ম্যাজিক ওয়াটার বুক আছে তানের জন্য অনেকগুলো, নাও নিয়েছো? একটা থাক তোমার হাতে। এবার বাবার গিফটগুলো দিয়ে দিয়ে আসো। এই নাও ফার্স্ট গিফট, খুলে দেখো কি আছে। বলো খুলে দেখো কি আছে। চশমা, সানগ্লাস আছে। বলো পরে দেখাও কেমন লাগছে। হ্যাঁ পরে দেখাও।
বলে দেখাবো।
ওরে বাবা রে, কেমন লাগছে বাবাকে? সুন্দর লাগছে। তুমি পরবে? এই দেখো বাবানকেও সুন্দর লাগছে। সুন্দর বাবা। আচ্ছা এবার নেক্সট গিফট, এটা রেখে দাও পাশে, থাক আমি পরে টুকে।
এই নাও, এটা দাও বাবাকে, দাও বাবাকে, দাও, বলো এই নাও তোমার নেক্সট গিফট। দেখো কেমন হয়েছে।
পড়ে
পড়ে গেছে, থাক বাবা, এটা নাও, এই নাও, এটা থাক, পরে দেখবে। আর এই একটা গিফট, বলো এই নাও, খুলে দেখো কেমন হয়েছে। এই দেখো আমি খুলে দিচ্ছি, এই যে দুটো জুতো, নাও। বলো সুন্দর হয়েছে বাবা, বলো, জিজ্ঞেস করো বাবা সুন্দর, বলো বাবা সুন্দর, সুন্দর হয়েছে। আরেকটা গিফট লাগবে, আবার পরে দেবো। চলো আমাদের গিফট হয়ে গেল দেওয়া। দেখো আমাদের বার্থডে কেক, দেখো তানের তরফ থেকে তানের বাবাকে দেওয়া বার্থডে কেক, তাই কেকের ওপরে লেখা আছে বাবা। কেমন হয়েছে দেখো বার্থডে কেকটা। আর এই দেখো কেমন লাগছে এখন। এবার আমাদের কেক কাটিং হবে। এই যে আমাদের কেক,
বলো কি
কেমন হয়েছে বাবা কেকটা দেখো তো,
বল ভালো
ভালো।
ভালো? তুমি বাবাকে হ্যাপি বার্থডে বলেছো? বলেছো?
বল বলেছি
বলেছো তুমি?
বলেছি।
ওরে বাবারে, ওরে বাবারে, এখন তো কেক কাটবো আমরা মা।
এই তো হয়ে গেছে।
বললে বাবা, বলো কার বার্থডে? আর কি বললি? বিপ্লবের বার্থডে? হ্যাঁ, বাবার নাম কি? তাই বিপ্লব বার্থডে? বলো একবার বিপ্লব বার্থডে। ওরে বাবা, বলো বাবা হ্যাপি বার্থডে।
এটা তো আলো আসছে।
বাবা আমরা কেক সাজাচ্ছি, বাবার বার্থডে কেক সাজাচ্ছি। কেমন? এগুলো জানো কি বলে? ম্যাজিক ক্যান্ডেল বলে বাবা।
ভুলে গেছি।
এই ক্যান্ডেলগুলো কিন্তু নেবে না, অনেক কষ্ট করে নেভাতে হয়, জানো সোনা? ও নাড়িও না মা।
আমি ছিল
এই দেখো ম্যাজিক ক্যান্ডেল, বাবা ম্যাজিক ক্যান্ডেল জ্বলবে এখন।
জ্বালিয়ে দেবো।
আমি জ্বালিয়ে দিচ্ছি একটা।
মোমবাতি আছে, ওইটা দিয়ে জ্বালাতে
ও তো উঠে গেল। ও বাবা বসো, ওই দেখো হাত দিচ্ছ তুমি।
বসো বসো বসো, একটু পরে একটু পরে। ওই দেখো ওই দেখো ওই দেখো, এটা কি মোবাইলের মধ্যে কি হচ্ছে দেখো তো। কার জন্মদিন আজকে? কার জন্মদিন বাবা? পায়ে বাবা।
কি জ্বলছে? তো দেখো এখানে আমরা দুজনে মিলে ওর কেকের ওপরে মোমবাতিগুলো জ্বালিয়ে নিচ্ছিলাম। যেহেতু বাবানকে একটু দেখতে হচ্ছিলো, ওই জন্য দুজনে মিলে তাড়াতাড়ি করে শেষ করলাম। পারছো? চলে আসো। লাইট অফ করে দিলাম।
বাথরুম দরজা
থাক থাক
ভিজিয়ে আসছে জানিস তো, কারণ সামনে আলোগুলো জ্বলছে না, দেখ বলতে হবে তোকে।
থাক থাক, নাও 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 নাও, এই যে বাবা কাটবে এবার।
কারণ মোমবাতি আগুন জ্বলছে।
নেবো নেবো নেবো। হ্যাপি বার্থডে টু you, নেবো। Happy birthday to you, happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday to you, happy birthday.
আমাকে দাও,
তোমাকে দেবো। আচ্ছা দাঁড়াও, দাঁড়াও, দাও কেক কাটবো আমরা, দাও।
কাটবো না,
কি
দাও সবাই মিলে দাও।
আমাকে দাও।
তুমি কাটবা? তোমার জন্মদিন? কার জন্মদিন?
কার জন্মদিন বাবা?
বাবা
আচ্ছা ধরো সবাই একসাথে, তিনজন একসাথে।
দেবো না, কাজে বাঁচা
দেবে না,
কাঁচি পচা, এটা তো চাকু, এটা তো কাঁচি না। আসো আসো, আমরা একসাথে কেক কাটবো, আসো
তাতে করো বাবা, এদিকে খুলে যাচ্ছে, ওই ফ্রিজে ঢোকাতে হবে।
আসো, নাও কাটো। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear, বলো বাবা বলো, হ্যাপি বার্থডে টু you.
খাও।
ওরে বাবা, তুমি জানো কেক খেতে হয়? দাঁড়াও, এই যে বাবাকে কেক খাইয়ে দিই একটু। নাও কেক খাও। দাঁড়াও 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 বাবা, Happy birthday.
Happy birthday.
হুম,
এই তো নাও। চলো রেখে দাও, রেখে দাও বাবা।
Happy birthday.
Happy birthday. আরে বাবা কেমন লাগলো বলো?
আর একটু খাও খেয়েছো?
কেমন? মুখে দিয়েছি।
একটু খাও।
বাবাকে।
হ্যাঁ, বাবাকে খাইয়ে দাও, তুমি একটু খাইয়ে দাও, বাবার হাত ধরে খাইয়ে দাও। ওরে বাবালে, হ্যাপি বার্থডে, কেমন লাগলো? ওরে বাবা, চলো টাটা করে দাও। টাটা টাটা। কি করছো?
বেলুন দিচ্ছি।
বেলুন খেলছো? না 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 না, সুন্দর বেলুনটা যা পড়ে যাচ্ছে তো। না না না, ওপরে ওপরে ছোড়ো, ওপরে ছোড়ো, ওপরে। ইয়ে ইয়ে, এই যে, না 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 না, দেখো বাবা এখন বসে বসে বাবার বার্থডেতে বেলুন খেলছে।
আমাকে দাও।
বাবা কেকটা ভালো ছিল? ওরে বাবা রে, এই যে, এই যে, মারো ওপরে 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 ছুড়ে দাও, ছুড়ে। হ্যাঁ, এই দেখো, এই যে আমরা এখন বেলুন খেলছি, এই দেখো। মারো মারো, উপরে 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 ছুড়ে দাও, ছুড়ে। এই যে, এই পড়ে গেল, এই পড়ে গেল। আবার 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 ওপরে ওপরে। এই দেখো।
কালো চল, কালো কালো চলে গেছে।
হ্যাঁ বল, আমাদের দেখো সাজানোটা ভালো হয়েছে? বলো আমাদের সাজানোটা ভালো হয়েছে? দেখো কি সুন্দর লাইট জ্বালিয়েছি আমরা, বলো লাইট জ্বালাচ্ছি। ওরে বাবা রে, ওরে বাবা রে, এই যে, এই যে, বাবা কত লাইট জ্বলছে, বাবা কত লাইট জ্বলছে।
এক, দুই।
1 2। ওই যে, ওই যে ভেতরে ভেতরে যাও বাবা।
বাবা কই?
বাবা আসছে, নিচে গেছে।
বেলুন গেছে।
বেলুন করছো,
বেলুন গেছে।
বেলুন খেলছো। মা এর মধ্যে পড়বে, যাও ওই ঘরে যাও, ওই ঘরে গিয়ে খেলো, যাও।
কি হয়েছে বাবা?
এই দেখো আজকে আমাদের বার্থডে স্পেশাল ডিনার। এই যে পোলাও, চিকেন কষা, মিষ্টি আছে, আর ডেজার্টে কাস্টার্ড আছে, আর এই যে কোল্ড ড্রিঙ্কস, আর একটা চকলেট। এই হচ্ছে আমাদের বার্থডে স্পেশাল ডিনার। আমরা একটু বসি বাবার পাশে। শোনা, মাঝে বসতে হবে, দেখেছো তো?
মাঝি।
দেখো এখন থেকে বুঝে গেছে মাঝে বসতে হবে। বসো, বলো বাবা খেয়ে নাও,
কেন?
খেয়ে নাও।
খাও তুমি খাবা?
না বাবা।
বাবা খাবে?
বাবা খাবে, তুমি খাইয়ে দাও, বাবাকে খাইয়ে দাও, হাত ধরে খাইয়ে দাও। বলে আমি ধরে আছি, খাও। বলে টেস্টি, জিজ্ঞেস করো টেস্টি।
মামা খাবে এবার? তুমি তো খাও। কেমন?
বলো টেস্টি বাবা।
কি বাবা?
টেস্টি বাবা।
আচ্ছা বাবা, বাবা খাচ্ছে তো, থাক।
মামা।
বলো ভালো, ভালো খেতে, জিজ্ঞেস করো বাবাকে।
কালো কেটে, কালো কেটে।
বাবা ভালো খেতে, খুব ভালো।
ভালো লাগছে এখন?
বেলুন কই? বেলুন কই?
বেলুন আছে বাবা, বাবা খাচ্ছে। তুমি আরেকবার বাবাকে হ্যাপি বার্থডে বলে দাও।
এ বাবা দে,
বাবা বলো।
এ বাবা দে।
ওটা কেন কি খাচ্ছে বাবা? দেখতো শোনা, কি খাচ্ছে?
বলে
ভালো, বলো ভালো।
ততে বলে চলে
হ্যাঁ
টাটা করে দাও।
গেছে।
টাটা।
টাটা।
আজকে আমাদের বার্থডে কমপ্লিট হয়ে গেল। এই দেখো আমার সোনা বাবাটা,
কখন
সোনা বাবাটা। সবাইকে টাটা করে দাও মা।
Bye bye bye.
Bye bye, tata. তো এখানে খেতে থাকুক, চলো তোমাদের সাথে আমি ওর গিফটগুলো শেয়ার করি। প্রথমেই শেয়ার করছি, এই দেখো এই বুটটা, এটা আমি ওর জন্য কিনে এনেছিলাম। এত পছন্দ হয়ে গেছিলো বুটটা, ওই জন্য এক দেখাতে এটা নিয়ে এসেছি। বেশ ভালোও লাগছিলো ওর পায়ে এটা পরে। ব্লুয়ের ওপরে ইয়েলো কালারের দিয়ে কাজ করা, ওই জন্য বেশি ফুটেছে বুটটা। তো নেক্সট হচ্ছে এই সানগ্লাসটা। এই সানগ্লাসটা কিন্তু আমি নিয়েছি ইউভি প্রোটেকশন দেওয়া, আরও অনেকগুলো ফিচার্স ছিল এটার। তো এটা পরে বেশ আরাম হচ্ছিলো, আর এই গোল্ডেন ফ্রেমটায় বিশেষ করে ওকে বেশি ভালো লাগছিলো, তো ওর জন্য এটা নিয়ে নিলাম। আর এই দেখো দুটো এই প্যান্ট নেওয়া হয়েছে। তো এটা হচ্ছে ঘরে পরার জন্যই, সবসময় পরার মতো এই দুটো প্যান্ট নেওয়া হয়েছে, একটা তোমার ব্ল্যাক কালার আর একটা ব্লু কালারের প্যান্ট। দুটো বেশ আরাম আছে পরে, আর কাপড়ের কোয়ালিটিটাও খুব ভালো। তো এবার চলো বাবানের গিফটগুলো শেয়ার করি তোমাদের সাথে। বাবানের জন্য এই ঘরে পরার জামাগুলো নিয়েছি 5টা। কাপড়গুলো এত সফট, পরেও খুব আরাম পাবে। আর এই যে ওর জন্য এই একটা খেলনা নেওয়া হয়েছে, এটা হলো একটা ব্রেন ডেভেলপমেন্টের টয়। এগুলো পরপর সাজাতে হবে, তো দেখি ওকে চেষ্টা করি ও যদি পারে। আর এই যে ম্যাজিক ওয়াটার বুকগুলো সারাদিন লিখতে চায় সবার পেন নিয়ে, তার জন্য ওর জন্য এই 4টে বুক নেওয়া হয়েছে। আর এই তো হলো আজকে আমাদের বার্থডের সবটা তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই যে দেখো বার্থডের স্পেশাল ছবিগুলো, এগুলো শেয়ার না করলে হয়। তো এই ছবিগুলো বেশ স্মরণীয় হয়ে থাকবে আমাদের কাছে। বাবান বিশেষ করে নিজের হাতে ধরে প্রথম কেক কাটলো বাবার জন্মদিনে, তার জন্য এটা বেশি স্পেশাল আরও আমাদের কাছে। তো ওভারঅল ডেকোরেশন, কেক কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও, আর আমাদের তিনজনকে কেমন লাগছে সেটাও অবশ্যই জানিও। চলো টাটা।